মানুষটাকে একটু দেখেন, আপনারা চিনতে পারবেন, খুবই পরিচিত মানুষ, খুবই পরিচিত মানুষ। এই যে গর্তের ভিতরে আছে, এখন এই গর্তের ভিতরে সোনা পাওয়া যাবে।
সোনা বেরোবে, সোনা সোনা। এইভাবে সোনা তুলতে হয় এখান থেকে।
সোনার খনি খুঁজছে, এখানে সোনা পাওয়া যাবে বলে। এই যে ভাই দেখি, সৌদিতে এসে কাজ করছেন নাকি? আ ভাই,
কাজ করে এলাম,
ভাই এদিকে একটু তাকাবেন ভাই।
তেই গেলাম তেই গেলাম।
দেখো, তুই তো বড় জানোয়ারের মতো।
কত বড় বড় গর্ত।
তোর কাকার একটু কাজ নিচ্ছিস না তুই?
দক্ষিণেশ্বর মা এখন ডাকছে না আমাকে। যেদিন মা ডাকবে যে এসো পুজো দিয়ে যাও, সেদিনই যাব। তারাপীঠের মাও আমাকে ডাকছে না। মোটামুটি পাঁচ লাখ যদি লটারিতে পাই তাহলে যাবো, বুঝলি? তাছাড়া তারাপীঠ যাওয়া যাবে না। তারাপীঠে গেলেই বলি বন্ধু বান্ধব নিয়ে যদি যাই, সারা রাস্তার মাঝখান থেকে সবার আগে কয় লটারি কাটবো। আমি তোর লটারি কাটবি কিসের জন্যে? কয় তাহলে পাবো। এদিকে এদিকে মিস্ত্রি, লেবার মিস্ত্রি, দেখো কিভাবে কাজ করতে হচ্ছে। এটা ঢালাই কাজ হবে, যার জন্য পেপারটাকে পাচ্ছে। কালা তোরা।